আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বলদিয়া ইউনিয়ন শাখার তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বলদিয়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আর দীর্ঘক্ষণ আলোচনা শুনেছেন, আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথি আলোচনা করেছেন, এখন প্রধান বক্তাও স্টেজে চলে এসেছেন, উনি কথা বলবেন। উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেন এবং দেশবরেণ্য উলামায়ে কেরামদের মধ্যে একজন, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এই ইউনিয়নের এই মাহফিলের পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দু একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের যে এই সিরাত মাহফিল এখানে আয়োজন করেছে, এটা কি ভালো না মন্দ? এই আয়োজনে আপনারা খুশি না বেজার? তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার, যারা ইসলাম প্রিয়, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে, তারা সর্বদাই আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহর দিকে লড়ে যায়। আর যারা ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আরেকটা দল আছে, তারা সর্বদাই তারা কি করে? আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর আইন নীতি এগুলোর বিরুদ্ধে আচরণ করে, তারা হচ্ছে তাগুতের দল, শয়তানের দল। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আপনারা দেখেছেন যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বিভিন্ন অবস্থায় বিভিন্ন মাহফিলের মধ্যে বিভিন্নভাবে বাধা প্রদান করা হয়, হয় না এরকম? হ্যাঁ, বিগত ষোলো বছরে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে এই মাহফিলের মধ্যে বাধা দেওয়া হয়েছিল। আমরা ভেবেছিলাম যে এই মাহফিলের মধ্যে বাধা দিয়েছিল তারা ইসলামের পরাশক্তি, তারা ইসলামকে ভালোবাসে না, আলেম ওলামাদেরকে ভালোবাসে না, এই জন্যই তারা কি বাধা দিত। কিন্তু এখন দেখছি এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরেও এখন আরেকটি ফেসিবাদী শক্তি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এই মাহফিলগুলোর মধ্যে বাধা সৃষ্টি করতে চায়, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, গানের আয়োজন হয় বিভিন্ন জায়গায়, গানের মঞ্চ হয়, কিন্তু তাওহীদি জনতা এটাকে বাধা দিল, এটা রোধ করা সম্ভব হয় না। কিন্তু এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে ইসলামী মাহফিলের মধ্যে যদি বিভিন্ন ভাবে বাধা প্রদান করা এবং বিভিন্ন কৌশলে প্রতিহত করার জন্য যদি কেউ দুঃসাহস দেখায়, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা এটাকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমাদেরকে বলা হয়েছে মসজিদের মধ্যে কোনো প্রোগ্রাম করা যাবে না। বাংলাদেশ জামাত ইসলামী এই সৃষ্টি উনিশশো একচল্লিশ সাল থেকে সৃষ্টি হওয়ার পর থেকে বাংলাদেশ জামাত ইসলামী এই মসজিদ থেকে তাদের দাওয়াতি কার্যক্রম শুরু করেছে, এখনো চলছে, ভবিষ্যতেও চলবে, এটা কেউ রোধ করতে পারবে না ইনশাআল্লাহ। আমার তৌহিদি জনতা, আমি বলতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের মিম্বারে বসেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারে বসেই তিনি বিচার কার্য পরিচালনা করেছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজনীতি করেছেন মসজিদের মিম্বারে বসে, আলাদা কোনো তার কোনো দপ্তর ছিল না। তাই আমরা বিশ্বনবীর আদর্শ হিসাবে আমরা মসজিদকে আমরা আমাদের সেই আদর্শ হিসাবে আমরা মসজিদের মধ্যে কোরআনের দার্স হবে, কোরআনের বক্তব্য হবে, হাদিসের চর্চা হবে। এতে করে যদি কোনো মুসলমানের সন্তান যদি বাধা প্রদান করতে চায়, তাহলে আমরা কোনোদিন এটা মেনে নিব না, ঠিক কিনা? আমার তৌহিদি জনতা, আমি শেষ করে নিচ্ছি। একটি কথা বলতে চাই যে মুসলমান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদর্শ দেখিয়ে গেছেন, প্রত্যেকটা মুসলমানের উচিত হলো সেই আদর্শ লালন করা। আজকে বিচার কার্য যদি মসজিদের মিম্বারে আমরা হুজুরদেরকে যেভাবে ইমাম হিসেবে মেনে নিয়েছি, মসজিদের মিম্বারের মধ্যে যেভাবে ইমামদেরকে আমরা মানি, শ্রদ্ধা করি এবং তার নেতৃত্ব যেভাবে মানি, ঠিক তেমনি ভাবে যদি আজকে সমাজের মধ্যে তাদের নেতৃত্ব, তাদের সম্মান, ইজ্জত যদি ঠিক তেমনি ভাবে দিতাম, তাহলে আজকে এই মুসলমানের সন্তানেরা এই রকম দুঃসাহস দেখানোর কোনো সাহস পেত না, ঠিক কিনা? আজকে আমরা মুসলমান মসজিদ হয়ে যাই, মসজিদের মধ্যে আমরা নামাজের সময় মসজিদে জায়গা হয় না, কিন্তু সেই মুসলমানের মধ্য থেকে উঠে দাঁড়ায় যে মসজিদের মধ্যে কোরআনের কোন তাফসীর, মসজিদের মধ্যে কোরআনের দাস হওয়ার জন্য দেওয়া হবে না, এইরকম বক্তব্য মুসলমানের সন্তানের মুখ থেকে আসে। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই যে আমরা দুঃসাহস দেখাতে চাই না। আমরা বিগত আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। বিগত সতেরো বছরে আমাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, আমাদের নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আমাদের।